আমি জাজমেন্টটাকে নিয়ে বলেছি, আমি আবারও বলছি কি বলেছি আমি। 2014 সালে বামফ্রন্ট সরকারের সময় একটা টেন্ডার হয় ক্রিকেট স্টেডিয়াম গড়ার। 2017-তে এই কাজটা শুরু হয়। 2018-তে সরকারের পালাবদল ঘটে এবং পালাবদলের সাথে সাথে টিসিএও ভেঙে যায়। এখন টিসিএ দখলদারি নিয়ে শাসক দলের মধ্যে অন্তর্কলহ, মানে নোংরামি বিশ্রী জায়গায় গিয়ে পৌঁছেছে, আপনারা সবাই জানেন। তখন এই জিনিস দেখে হাইকোর্ট এবি পালকে এখানে অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে বসালেন। তার কিছুদিন পরে বিকে রায় সাহেব, বিমল নন্দী মজুমদার অ্যাডভোকেট এবং অরুণোদয় সাহা, যিনি আগেকার ভাইস চ্যান্সেলর ছিলেন, ওনাদের three member committee বসানো হলো। পরবর্তী সময়ে ইলেকশন নামে নোংরামি হয়েছে, আপনারা জানেন। মানিক সাহা এলেন। মানিক সাহা আসার পর উনি মুখ্যমন্ত্রী, না, মানিক সাহা তখন মুখ্যমন্ত্রী হয়নি, উনি ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসেবে উনি এলেন। উনি চেষ্টা করলেন যে এই যে কোম্পানি রাম কৃপাল সিং কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেডের সঙ্গে এই যে বাকি যে অসমাপ্ত কাজটুকু সমাপ্ত করার জন্য ডাকলেন, বসলেন এবং ওখানে 2019-এ রফা হলো যে দাম, যেহেতু আমাদের কাজটা বন্ধ হয়ে রয়েছে 2017 থেকে, জিনিসপত্রের দাম তো বেড়েছে, 13 কোটি টাকা আমাদেরকে এসকেলেশন প্রাইস দিয়ে দাও। অ্যাকর্ডিংলি ফাইনাল হলো এসকেলেশন প্রাইস 13 কোটি টাকা। 13 কোটি টাকার মধ্যে 7 point, sorry, 9.04, 9.04, 9 কোটি 4 লক্ষ টাকা দেওয়া হয়েছে। বাকি রয়েছিল 4.96 করোড়, দেওয়া হয়নি যেটা। তারপর মুখ্যমন্ত্রী হয়ে গেলেন চিফ মিনিস্টার। তবে আবার নোংরামি হয়েছে, ইলেকশন ফিলেকশন, তপন লোধকে এখানে বসানো হলো 2022 সালে। তারপর in the mean time এই যে নোংরামি, বিভিন্ন এগ্রিভড পার্টি যারা এখানে, একজন পার্থসারথী গুপ্তা, উনি হলেন আজীবন member of the TCA, উনি একটা দরখাস্ত করলেন এবং এটার মধ্যে উনি দাবি করলেন যে দুর্নীতি হয়েছে ওই এমবিবি স্টেডিয়ামে ফ্লাড লাইট নিয়ে, এটার একটা তদন্ত হোক, হ্যাঁ, এবং বলল ইলেকশনটা খুব দ্রুত সম্পন্ন করা হোক। এটা জাস্টিস অরিন্দম লোধের কোর্টে ছিল।
2023 সাল থেকে 31/7/2000, 31শে জুলাই 2023 সালে এটা শুরু হয়। কিন্তু এটা শুনানি সম্পন্ন, পার্ট হার্ড, পার্ট হার্ড, আংশিক শুনানি, আংশিক শুনানি, আংশিক শুনানি করে করে উনি রেখে দিতেন সবটা শুনানি। কারণ এই কেসটা পার্ট হার্ড মানে এই উনার বাইরে আর কোনো জাজের কাছে এই কেসটা উঠবে না। এখন উনি রিটায়ারমেন্টে যাচ্ছেন আগামীকাল, জাজ হিসাবে উনি রিটায়ারমেন্টে যাচ্ছেন। ইতিমধ্যে এই case, part hard কেসটাকে শোনানোর সময় হঠাৎ করে ওনার মনে হলো, আরে আচ্ছা, এর ইতিমধ্যে হাইকোর্টের justice, chief justice একটা এই যে অসমাপ্ত কাজটাকে সম্পন্ন করার লক্ষ্যে এটা চলছে প্রাইস এসকেলেশনের দরবার, একটা আরবিট্রেটর নিযুক্তি করলেন। তো শুনানি চলছিল, হচ্ছিল, হঠাৎ করে ওনার মনে হলো, আরে ওটা কি হলো, কল, ডেকে আনো এই কনস্ট্রাকশন কোম্পানি, ডেকে আনো টিসিএ। ওপেন কোর্টের মধ্যে না, ওনার নিজস্ব চেম্বারের মধ্যে বসে দুজনের মধ্যে কথা, দুই গ্রুপের মধ্যে কথা, মানে দুটো পার্টির মধ্যে কথাবার্তা সম্পন্ন করে হঠাৎ করে উনি অর্ডার দিলেন 20 তারিখ, এই 20 মার্চ, যে 28 কোটি টাকা টিসিএকে এসকেলেশন হিসেবে দিতে হবে, প্লাস আগেকার বাকি 4.96 করোড় দিতে হবে, প্লাস, এবং বলছে এই যে 25 তারিখের মধ্যে, 25 তারিখের মধ্যে একটা কিস্তি দিতে হবে। কত কিস্তি? টোটাল 28-এর মধ্যে বলছে তোমাকে প্রায়, আমি বলছি দেখুন, এই যে by to pay 25 crores, 28-এর মধ্যে 25 কোটি টাকা তোমাকে 25 তারিখের মধ্যেই তোমাকে পেমেন্ট করতে হবে, টিসিএ কে বলছে। কবে? 20 তারিখ। টিসিএ রুলসের মধ্যে বলা রয়েছে, নতুন রুলসের মধ্যে বলা রয়েছে, 21 দিনের আগে কোনো মিটিং ডাকা চলবে না। আর আর্জেন্ট ব্যাপার স্যাপার হলে মিনিমাম 10 দিন ক্লিয়ার এজেন্ডা দিয়ে 10 দিনের আমাদেরকে সময় দিতে হবে মেম্বারদের। হঠাৎ করে একটা 20 তারিখে একটা ফিক্সড, ওদের 21 তারিখে একটা ফিক্সড একটা মিটিং ছিল, সেই মিটিং মধ্যে একদিন রাত্রির মধ্যে এরা এই এজেন্ডাটাকে ঢুকিয়ে 28 কোটি, মানে 25 কোটি টাকা, মানে এই টোটাল যে হাইকোর্টের যে, মানে অরিন্দম লোধ সাহেবের অর্ডারটাকে মানে কগনিজেন্স দিতে কি মান্যতা দিতে এবং টাকা খুব দ্রুত যেন পেমেন্ট করা হয় 25 তারিখের মধ্যে 25 কোটি টাকা। 25 তারিখটা কেন বলছেন? অরিন্দম লোধ সাহেব 25 তারিখে উনি রিটায়ার হচ্ছেন, কাজে 5 দিনের মধ্যে 25 কোটি টাকা দিয়ে দিতে হবে। আর বাকিটা বলছে যে 4.96 প্লাস আরও যে 3, এটা তোমরা 7th মের মধ্যে দিও।
তো ওয়াই 25 কোটি টাকা? বুঝতাম যে তিনটে যে থেকে তোমরা আপাতত 10 দিনের মধ্যে তোমরা এই টোটাল 28 প্লাস 4.96 যেটাই হয়, তোমরা তিনটা ভাগে তোমরা দাও। একটা দাও এই মাসে লাস্টের মধ্যে, একটা দাও এপ্রিল মাসে, একটা দাও মে মাসে। লায়ন্স শেয়ার 25 কোটি টাকা 25 তারিখের মধ্যে, the day the he will go on রিটায়ারমেন্টের মধ্যে দিতে হবে। এবং আজকেই, আমি কেন আজকে তুললাম, আজকেই টাকাটা পেমেন্ট করতে যাচ্ছে টিসি। তো you know, nobody is above the suspicion. আমরা opposition, we are the watchdog of the constitution. আপনার আমার টাকা এইভাবে আত্মসাৎ করবে, নয় ছয় করবে কোনো সংস্থা, কোনো কেউ ব্যক্তি দ্বারা, এটা তো আমরা হতে দিতে পারি না। তো nobody is above suspicion, be the judge or be it TC or be it anybody, nobody is suspicion. তো